আসসালামু আলাইকুম গাছ, শুভ সকাল সবাইকে। তো সকাল সকাল অবস্থা দেখেন কি অবস্থা মেঘের, আকাশের যে অবস্থা সেটা হয়তো অলরেডি সবাই দেখতেই পারতেছেন। তা আমার আসলে সকালে ঘুমতে উঠে স্কুলে যাওয়ার কথা, কিন্তু স্কুলে তো এই দেখেন কি অবস্থা। তো আজকে তো আবার ফির এসএসসি পরীক্ষার এক্সাম শুরু হয়েছে আজ থেকে। তো আজকে আকাশে এই অবস্থা, আমিও স্কুল যাওয়ার জন্য বাইর হইলাম, কিন্তু এই অবস্থা যাওয়া কি সম্ভব আদৌ? তো আজকে বাড়িতে অনেক কাজ ছিল। গতকাল রাতে পাট বাড়ির জন্য সার নিয়ে আসলাম, আবার সব কিছু ওকে করছি যে আজকে সার ছিটিয়ে চাষ করে পাট বোনাইয়ে দেব। কিন্তু যে অবস্থা দেখতেছি এই অবস্থা কি পাট বোনা আজও সম্ভব? দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকে যে অবস্থা, তো সকাল সকাল আজকে অনেক বাতাস উঠছে, আবহাওয়া খুবই খারাপ। আমি স্কুল বাইরের জন্য রেডি হলাম, তো দেখলাম বৃষ্টি আসলো, আবার আকাশে বাতাস মেঘ। আজকে আবার আমার পাট গাড়ার কথা ছিল, কিন্তু এই হলো পরিস্থিতি। তো দেখতে পারতেছেন আমাদের পরীক্ষার্থীদের অভিভাবক সবাই তাদের সাথে আছে এবং তারা বাইরে এবং পরীক্ষার্থীরা সবাই প্রবেশ করছে। তো এদিকে আইন শৃঙ্খলা বাহিনী সবাই প্রস্তুত যাতে কোনো রকম সমস্যা না হয়। দেখতে পারতেছেন। সবাই দোয়া করবেন যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে তারা যেন ভালো রেজাল্ট করে এবং ভালো কিছু করতে পারে, তাদের জন্য সবাই দোয়া করবে ইনশাআল্লাহ। তো আমাদের সকলের কাছে দোয়া আছে ইনশাআল্লাহ, সবাই সুন্দরভাবে পরীক্ষা দেবে। তো আজকে বাজারে চলে এসেছি হাটে, দেখতে পাচ্ছেন সুপারি হাট দেখাবো আপনাদেরকে। সুপারি কি অবস্থা, সুপারি তো সুপারি বেচা কিনা দেখেন কি অবস্থা।
না,
সুপারি রে।
এইখান না কি করে মানে ঢাকা নিয়ে দেবো নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মই যাও মই যাও, আমার বই থাক কই থাক।
শয়তান।
তো গাইস এই দেখেন আকাশের অবস্থা। আজকে তো এক্সাম, এসএসসি পরীক্ষা, দোয়া করি সবাই যেন সুন্দরভাবে পরীক্ষা দেয়।
বাস রেডি।
হ্যাঁ
বাঙালি সব জায়গায় বাস ব্যবহার করে।
বাস।
হ্যাঁ।
তো এই যে আজকে পরীক্ষা সুন্দর হয়, দেখেন আকাশের কি অবস্থা। ওরে আল্লাহ, আজকে কোষ্টা বর ফামো। হ্যাঁ কোষ্টা বর ফামো আমরা।
বর্তমানে অবস্থা আকাশের, তো সকালে এরকম হচ্ছিল, তো কিছুক্ষণ ভালো ছিল, আবার শুরু হয়েছে। হ্যাঁ, আবার শুরু হয়ে গেছে। তো সার নিয়ে আসলাম ভুঁই বাড়িতে, আবার সার আবার বাসায় ভেতরে রাখলাম, কারণ এই যে অবস্থা, এখন বৃষ্টি হলে তো আর সম্ভব না পাট গাড়ার। তো জীবনে সবসময় একটাই ভাববেন, এই যেমন বাতাস দেখতেছেন, বাতাস যখন আসে তখন কিন্তু আসলে সবকিছু এলোমেলো হয়ে যায়। তো কিছু কিছু মানুষের সিদ্ধান্তর মধ্যে কিন্তু মানুষের অনেক কিছু পরিবর্তন হয় এবং অনেক কিছু শেষ হয়ে যায়। তো সবাই চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন সবসময়। তো দেখতে পারতেছেন, ও মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছে? তো গাইস এই দেখেন ঘাস করে পোকায় খাইছে। হ্যাঁ, এত সুন্দর বাগানে আছি, খালি শুধু ফর you চলে যাবে ভিডিওটা, ঠিক আছে? তো আজকে এসএসসি পরীক্ষা, আজকে আবহাওয়া ওয়েদার এত সুন্দর মাশাআল্লাহ। সবাই পরীক্ষার জন্য দোয়া করবেন, পরীক্ষার জন্য হান্ড্রেড টু হান্ড্রেড পায়, ঠিক আছে? আগামী ভবিষ্যৎ তারা, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আর তার সাথে আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, বুঝছেন? না করলে কিন্তু দাওয়াত দেবো না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো অবশেষে ইয়া করলাম, নিজে চাষ করলাম, আবার এই যে মামুর দ্বারায় পাটের বীজ ছিঁড়ে নিচ্ছি। দেখেন সবাই কিন্তু পাটের বীজ ছিঁড়তে পারে না, তো এই জন্য আসলে মামুর দ্বারা নিলাম, মামুর দ্বারা হবে না, মামু অভিজ্ঞতা আছে, এই জন্য মামুর দ্বারায় পাটের বীজ ছিঁড়ে নিচ্ছি।